নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সামনেই দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর মহা অষ্টমী তিথিতে বাড়িতে বানিয়ে নিন এই sujirhalwa। খুব সহজেই, খুব অল্প উপকরণেই চটজলদি বানিয়ে নিন এই sujirhalwa। sujirhalwa বানানোর জন্য আমি প্রথমেই কড়াই দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই রান্নাটা লো ফ্লেমে করতে হবে। দেখুন আমি এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটা আমি মাঝখান থেকে ছাড়িয়ে নিয়েছি, দুভাগ করে নিয়ে দিয়ে দিলাম। প্রথমেই আমি কাজু বাদামটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। লো আঁচেই কিন্তু এটা ভাজতে হবে। দেখুন আমার লাল লাল হয়ে গেছে কাজু বাদামগুলো, এবার আমি তুলে নিচ্ছি। এরপরে দেখুন এই এক বাটি মাপের আমি সুজি নিয়েছি হালুয়া বানানোর জন্য। বাদামগুলো তুলে নিয়ে আমি ওই ঘিতেই অ্যাড করে দিলাম সুজিটা। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই লো ফ্লেমে এই সুজিটা ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, কি সুন্দর কালার এসে গেছে। এরপরে আমি এতে অ্যাড করছি 1.5 বাটির মতো জল। যতটা পরিমাণে সুজি নেবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন, ওই বাটির মাপেই জলটা অ্যাড করবেন, তাহলে কিন্তু জলের পরিমাণটা ঠিকঠাক থাকবে। দেখুন ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি সুজিটা। অবশ্যই রান্নাটা পুরোপুরি লো ফ্লেমে হবে। দেখুন ভালো করে জলটা মিক্সড হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপরে আমি অ্যাড করছি চিনি। ওই এক বাটি মাপের আমি চিনি ইউজ করেছি, এক বাটি সুজির সাথে এক বাটি চিনি দিয়ে ভালো করে আমি চিনিটা মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ নাড়াচাড়া করবেন যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে, ভালো করে মিক্সড করে নেবেন। চিনিটা একটু গলে এলে এতে আমি অ্যাড করছি 3 চামচের মতো ঘি। ঘিটা অ্যাড করে ভালো করে আবারও ঘিটা আমি মিক্সড করে নেব। অবশ্যই এই হালুয়াটা ঘি দিয়েই বানানোর চেষ্টা করবেন, তেল দিয়ে বানালে সেরকম কিন্তু স্বাদ আসবে না। দেখুন আমি ঘিটাও ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপরে অ্যাড করলাম আগে থেকে ভেজে রাখা কাজুটা। কাজু বাদাম আমি মিক্সড করে নিচ্ছি ভালো করে। এরপরে আরেকটু নাড়াচাড়া করে নিলেই শুকিয়ে আসবে কিছুটা জলটা। দেখুন রেডি আমার sujirhalwa। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম সুজিটা, তারপরে দেখুন সার্ভ করে দিলাম। এরপর ওপর থেকে অল্প একটু কেশর বা জাফরান দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, বাদামটাও অপশনাল, চাইলে আপনাদের প্রয়োজন হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই সুজির হালুয়ার রেসিপি, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।